তো দেখো বন্ধুরা, আমি কলকাতা এয়ারপোর্ট পার্কিং থেকে বেরিয়ে কলকাতা চিতপুর স্টেশন যাব। কোন দিক দিয়ে যাব রুটটা একটু দেখে নিন আপনারা, আর দেখলে আপনাদের আরও অনেক কিছু জানা হবে। তো এই হচ্ছে পার্কিং। পার্কিং দিয়ে যখন বেরোচ্ছি প্রচুর ট্রাফিক হয়ে গেছে, কারণ এই সময় নটা সাড়ে নটার দিকে সকালবেলায় এত মানে চাপ থাকে, যখন বেরোবার সময় এরকম ট্রাফিক এসে যায়। তো যেহেতু আমাদের পিক আপ করতে হবে, পিক আপ করতে হলে আমাকে এদিক দিয়ে বেরোতে হবে। তো দেখুন আমাদের হচ্ছে এই লেনটা প্রাইভেট গাড়ি, ওদিকের বড় লেনটা, এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল গাড়ির পিক আপ পয়েন্ট। প্রথমে যাত্রী সাথী আছে, তারপরে আপনার উবের আছে, স্ন্যাপ ক্যাব আছে, ওলা আছে, তারপরে হচ্ছে র্যাপিডো আছে। আমার যেটা পিক আপ পয়েন্ট, আমি কাস্টমারকে কল করে সেখানে ডেকে নিয়েছি। তো কাস্টমার পিক আপ পয়েন্টে চলে এসেছে। আর আমি এই যে আমাদের হচ্ছে র্যাপিডো পিক আপ পয়েন্ট, এই দেখুন ছোট্ট যে হলদে বক্সটা আছে ওইটা হচ্ছে র্যাপিডোর পিক আপ পয়েন্ট। এরপরে যারা ইন্টারন্যাশনাল থেকে বেরোবে, আরও আগে আছে উবের ওলার, যারা ইন্টারন্যাশনাল গেট দিয়ে বেরোবে। তো এই হচ্ছে আমি ভিআইপি রোড ধরে নিয়েছি। দেখুন এটা হচ্ছে ভিআইপি রোড, ভিআইপি রোড ধরে নিয়েছি। আপনারা মনে করলে এখান থেকে সামনে সিগন্যাল থেকে ইউটার্ন নিয়ে যশোর রোড ধাক্কা মারলেন, সেখান থেকে বাঁদিকে নাগের বাজার হয়েও কলকাতা চিতপুর স্টেশন যেতে পারেন, লেক টাউন পাতিপুকুর নাগের বাজার হয়ে। তো আমি লেক টাউন হয়ে যাব, কারণ টাইমিংটা এমন, আমাদের এটা বুঝতে হবে যে অফিস টাইম, অফিস টাইমে রাস্তা জাম হবে, সেই জন্য আমাকে ফাঁকা দেখে যেতে হবে। তো আমি ভিআইপি রোড ধরে সোজা হলদিরাম ক্রস করে চলে এলাম। হলদিরাম ক্রস করে আসার পরে আমার পড়বে এই দেখুন বাগুইহাটি কেষ্টপুর ফ্লাইওভার। যারা বাগুইহাটির নিচে ভেতরে যাবেন, থানা যাবেন বা আরও বাগুইহাটির ভেতরে হাতিয়ারা টাতিয়ারা যাবেন, তারা কিন্তু ফ্লাইওভার ধরবেন না, বা কেষ্টপুরের ভেতরে যাবেন তারা ফ্লাইওভার ধরবেন না, সাইড দিয়ে যাবেন। আমি যেহেতু একদম গিয়ে দমদম পার্কে নামবো, ঠিক আছে, দমদম পার্কের কাছে নামবো, তাই আমি ফ্লাইওভার ধরে এই দেখুন দমদম পার্কের কাছে নেবে এবার আমি সোজা যাব। সোজা যাওয়ার পরে আপনাদের আর একটা কথা বলি, যারা শর্টকাটে সল্টলেক, এর আগেও আমি ভিডিওতে দিয়েছি, সল্টলেক যাবেন শর্টকাটে, এই ভিআইপি রোড ধরে একটু গেলেই সামান্য বাঁদিকে একটা রাস্তা কেটে যাবে, সেই রাস্তাটা দিয়ে আপনি আবার বেলি ব্রিজ পার করে বেলি ব্রিজ পার করে সল্টলেক ঢুকে যাবেন, ঠিক আছে। খুব সহজেই আপনি সল্টলেক ঢুকে যাবেন। এই দেখুন, এই যে এদিকে একটুখানি সামান্য গেলেই দেখুন এই যে পুলিশ গাড়িটা আছে, এদিকে ঘুরবে ওই সাইড দিয়ে। তো এই দেখুন ডান দিকে, এই ডান দিকটাতে কেউ ঘুরবেন না, এটা কিন্তু গাড়ি খালি আসে ঘড়িটার কাছে, ঘড়ির কাছ থেকে কখনোই ডান দিক নেবেন না, এইখান থেকে ডান দিক নেবেন। দেখুন এইখান থেকে ডান দিকে মুভ করে দাঁড়াবেন, এই যে এই ডান দিকটা নিল। অ্যাকচুয়ালি আমি সোজা বেরিয়ে গেছিলাম, আর একটা সিগন্যাল ছিল জানেন তো, বাঁদিকে বাইপাস চলে গেল, আর একটা সিগন্যাল ছিল, সেই সিগন্যালটা থেকে আমি ডান দিকে নিয়ে বাঁদিকে যেতাম, কিন্তু বাঁদিকে যেতে দিল না, এখন অফিস টাইম আছে, নো এন্ট্রি করে দিয়েছে। হ্যাঁ, এই যে সামনে যে সিগন্যালটা, সোজা গেলে উল্টোডাঙা, মানে লেক টাউনের পরে যে সিগন্যালটা আছে, যেখান থেকে ডান দিক নেবো তারপরে যে সিগন্যালটা, এখান থেকে ডান দিক নিয়ে ভেবেছিলাম বাঁ দিক দিয়ে চলে যাবো, শর্টকাট রাস্তা ছিল যেটা কলকাতা স্টেশনের পেছন দিক দিয়ে বেরোবে। তো কী করলাম, আমাকে ওদিক দিয়ে দিল না, আমি লেক টাউন দিয়ে আবার ঘুরে, এই দেখুন লেক টাউন এই জয়া সিনেমার কাছ দিয়ে এই যে রাউন্ডটা আছে, রাউন্ডটা দিয়ে ঘুরলাম, দিয়ে আমি যশোর রোডে উঠবো, ঠিক আছে, যশোর রোডে।
লেকটাউন দিয়ে ডান দিক নিয়ে আপনি বরাবর গেলেন যশোর রোডে উঠবেন এই রাউন্ডটা ঘুরিয়ে। আর এই যে সামনে যে ধাক্কা মারবো যশোর রোডে, এই যে দেখুন এটা হচ্ছে সামনে যশোর রোড, যেটা ডান দিকে গেলে নাগের বাজার হয়ে একেবারে এয়ারপোর্ট, ওকে, দিয়ে বারাসাতও যেতে পারেন। আর বাঁ দিকে হচ্ছে শ্যামবাজার, পাতিপুকুর। তো ওখান থেকে আমি বাঁ দিক নিয়ে নিলাম, লেকটাউন থেকে বাঁ দিক নিয়ে দেখুন আমার সামনে পাতিপুকুর রেল ব্রিজ চলে এলো। ওই যে পাতিপুকুর রেল ব্রিজ। আপনাদেরকে আর একটা কথা বলে রাখি যে পাতিপুকুর এই যে রেল ব্রিজ আছে, রেল ব্রিজটা ক্রস করে যদি ইউটার্ন নিয়ে এসে বাঁদিকে একটা রাস্তা ঢুকে যাবে, ওটা একদম দমদম স্টেশন যাচ্ছে, ঠিক আছে। এই রেল ব্রিজে কিন্তু বর্ষাকালে প্রচুর জল জমে যায়, প্রচণ্ড হারে জল জমে যায়। এখন অতটা আর থাকে না, কারণ সেইভাবে ক্লিয়ার ব্যবস্থা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন এই পাতিপুকুর রেল ব্রিজটা পার করার পরে আপনি যদি ঠিক ব্রিজটা পার করবেন, এই যে এখান থেকে এখান থেকে ইউটার্ন নিয়ে আপনি আবার ব্রিজটা ক্রস করে গেলে বাঁদিকে একটা রাস্তা ঢুকছে, যেটা একদম রেল লাইন বরাবর দমদম স্টেশনের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। সেখান থেকে বেরিয়ে আবার বাঁদিকে গেলে মানে চিড়িয়া মোড়, বিটি রোড, ডান দিকে গেলে নাগের বাজার। তো চলুন আমি এখান থেকে কিন্তু সোজা যাব, আমি এখান থেকে সোজা যাব। আমার ডান দিকে দেখুন আপনি পাতিপুকুর মাছের বাজার, ঠিক আছে, মাছের বাজার। ঠিক পাতিপুকুর ব্রিজের পরে যে সিগন্যালটা পড়বে, পাতিপুকুর এই যে সিগন্যালটা, এখান থেকে ডান দিক গেলে পাইকপাড়া, ডান দিকে চেপে দাঁড়াবেন, সিগন্যাল দিলে একদম সোজা পাইকপাড়া বিটি রোড, ওকে। আর এবার আমি সোজা চলে যাবো। সোজা আচ্ছা বলে রাখি, এই রাস্তা দিয়ে সোজা গেলে ডান হাতে আপনার অ্যানিমাল হসপিটাল পড়বে, ঠিক আছে, যশোর রোডের গায়ে অ্যানিমাল হসপিটাল, যেটা বেলগাছিয়া মেট্রোর আশপাশে, ওকে। তো দেখুন আমি আর এখান থেকে চিতপুর স্টেশন বেশি দূর নয়। আর ওই রাস্তাটাতে ঢুকে আপনারা মনে করেন ওই যে পাইকপাড়া রোডটা দিয়ে ঢুকে গেলে আবার আপনারা মনে করলে এই রাস্তাটায় বেরোতে পারবেন, এই যে এই রাস্তাটা, ঠিক আছে। আবার এটা দিয়েও গিয়ে আবার আপনি পাইকপাড়া চলে যাবেন বা দমদম স্টেশনের দিকে চলে যাবেন, ঠিক আছে। এটাতে সোজা আমি যাব, সোজা সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজ দিয়ে একেবারে গিয়ে আমি চলে যাব কলকাতা স্টেশন। তো এই দেখুন ব্রিজে উঠলাম, ডান দিকে এটা হচ্ছে পরেশনাথের মন্দির, ডান দিকে এটা পরেশনাথের মন্দির। আর সোজা যে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা তো আরজিকর হসপিটালের বিল্ডিং, এর নিচে রেল লাইন আছে। দেখুন এই ডান দিকে ওদিকে টালার ব্রিজ চলে গেল, দেখতে পাচ্ছেন, ওদিক ডান দিক থেকে দেখা যায় খালি চোখে। আচ্ছা এই যে হসপিটাল, আপনারা মনে করলে এটা দিয়েও স্টেশন যেতে পারেন, এটা যদি ভুল করে যান সামনে গিয়ে আবার যে খালের গা দিয়েও যেতে পারেন, ঠিক আছে। খালের গা দিয়ে একদম সোজা ঢুকবেন, এটাতেও ঢুকবেন। কীভাবে কোথায় নামাবেন সেটা আপনাদের ভালো করে ভিডিওটা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পেরে যাবে। দেখুন আমি এই যে বাঁ দিকে ঢুকে গেলাম, প্রথমটা থেকে ঢুকে এই যে কলকাতা স্টেশন লেখাই আছে। তারপরে দেখুন আমি সোজা চলে যাব, ঠিক আছে। আপনারা ডান দিকে ঘুরেও পিক আপ করতে গেলে ডান দিকে ঘুরে আমি দেখাচ্ছি, ডান দিকে ঘুরে আবার বাঁ দিকে পিক আপ পয়েন্ট আছে, ওদিকে পার্কিং আছে। এই যে দেখুন আমি ডান দিকে ঘুরে এই যে ডান দিকে সোজা যাবেন না, এখানেই গাড়ির স্ট্যান্ডে ঢুকে পড়বেন, এখানেই নামাবেন। আর এখান থেকে এই যে ঢুকে এই যে আপনি সোজা যদি যান, যখন পিক আপ করতে যাবেন ওদিক দিয়ে এসে আমি তো সোজা ঢুকে গেলাম, আপনারা ডান দিকে ঘুরে আবার আপনারা মনে করলে দেখুন ভালো করে এই যে বাঁদিকের রাস্তাটা, যদি আমি আমি তো পার্কিংয়ের ভেতর দিয়ে যাচ্ছি, যেহেতু আমি নামিয়েছি, আপনারা ওই রাস্তা দিয়ে এসে ঠিক ওখান থেকে বাঁ দিকে নেবেন। ডান দিকে গেলে আপনারা সল্টলেকের দিকে যাবেন, আর আমরা বাঁ দিকে বাঁ দিকে।